আসসালামু আলাইকুম, আমি রুমান চলে আসি ল্যাপটপ আলীর পক্ষ থেকে একটি দু হাজার চব্বিশের শেষ অফার, ধামাকা অফার। দু হাজার চব্বিশে আর মাত্র চার থেকে পাঁচ দিন বাকি আছে। এই চার পাঁচ দিনে কিন্তু Laptop world BD দিচ্ছে আপনার সেরা সেরা প্রাইস দিচ্ছে প্রত্যেকটা ল্যাপটপ, এবং সবগুলো ল্যাপটপে কোনো ডিসকাউন্ট থাকছে, ভরপুর ডিসকাউন্ট থাকছে। কারণ চব্বিশের লাস্ট অফারটা আমরা দিচ্ছি Laptop world BD. এবং আজকে প্রত্যেকটা ল্যাপটপ, যে ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন সবগুলো ল্যাপটপে কিন্তু সুলভ মূল্যে ল্যাপটপে দেওয়া হবে। এবং এই ল্যাপটপগুলোতে কিন্তু হচ্ছে আপনি বিশেষ বিশেষ ছাড় পাচ্ছেন দু হাজার চব্বিশের শেষ দিনগুলোর জন্য। এখন তাই চল দেরি না করে চলে চলে তাই দেরি না করে চলে যাচ্ছি মূল ভিডিওতে। এবং মূল ভিডিও যাওয়ার আগে হচ্ছে আমরা Laptop world BD লোকেশনটা বলে দিতে চাই। Laptop world BD লোকেশনটা হচ্ছে মিরপুর দশ নম্বর, ঢাকা মিরপুর দশ, ঠিক শাহআলী মার্কেটের পিছনে Dewan Market, এবং Dewan মার্কেটের দোতলা সাত এবং আট নম্বর সব হচ্ছে Laptop world BD. সাত এবং আট নম্বর সব Laptop world BD. এই এবং আমাদের স্ক্রিনের নাম্বারটি আছে, অবশ্যই নাম্বারে দেওয়া যোগাযোগ করে আপনাদের লোকেশনে জেনে নিতে পারবেন। এবং সরাসরি ফোন ও সোশ্যাল প্ল্যাটফর্মে কিনা আমরা অ্যাভেলেবেল রয়েছে, সেখানে যোগাযোগ করে কিনা আমাদের ল্যাপটপগুলো নিয়ে নিতে পারেন আপনি চমৎকারভাবে Laptop world BD পক্ষ থেকে। আজকে আমরা প্রথম যে ল্যাপটপটি দেখাবো সেটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের সিরিজের থ্রি ওয়ান নাইন জিরো, চমৎকার ল্যাপটপ এবং সবচেয়ে জনপ্রিয় ল্যাপটপগুলোর মধ্যে কিন্তু এই ল্যাপটপটাকে প্রথমে প্রথম স্তরে রাখতে হবে। দেখেন চমৎকার ল্যাপটপটি, এবং এই পাশে দেখেন হচ্ছে একটা চার্জিং ইয়ারফোন পোর্ট আছে, এটা পাওয়ার পোর্ট, এবং এটা ভলিউম আপ এবং ডাউন পোর্ট আছে। এবং এই পাশে কিন্তু দুইটা ইউএসবি পোর্ট রয়েছে, একটা এইচডিএমআই পোর্ট আছে এবং একটা চার্জিং পোর্ট। এবং এটা কিন্তু চমৎকার laptop, touch screen three sixty degree laptop, touch screen three sixty laptop. আপনি চাইলে এভাবে ট্যাব আকার ইউজ করতে পারেন করতে পারবেন এই ল্যাপটপটি। এবং এটাতে কিন্তু সবচেয়ে চমৎকার ব্যাপার হচ্ছে এইট জিবি র্যাম রয়েছে, যা এইট জিবি র্যাম রয়েছে এবং একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে। আপনার আপনার মাত্র প্রাইস যাবে ষোলো হাজার পাঁচশো টাকা, যেটা পূর্বের প্রাইস ছিল আঠারো হাজার পাঁচশো টাকা। এই ভিডিওতে মাত্র দুই হাজার টাকা কম দিয়ে কিন্তু এই ল্যাপটপটির প্রাইস দেবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এবং এটা দিয়ে যারা ফ্রিল্যান্সিংয়ের প্রথম স্টেপে আছেন তাদের জন্য এই ল্যাপটপ চমৎকার ল্যাপটপ। এটা দেওয়া হচ্ছে আপনি অফিস ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ বলেন, আপনার হচ্ছে ডিজিটাল মার্কেটিং বলেন, ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো বলেন, ডাটা এন্ট্রি কাজ করে এই চমৎকার ল্যাপটপটি এই ল্যাপটপটি করতে পারবেন কাজগুলো। এবং এই ল্যাপটপটি মাত্র প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা হচ্ছে Dell Latitude three one nine zero eight G B র্যামের ভার্সনটা আপনার। এরপর দেখা যাদের বাজেট আর একটু বেশি, যারা বিশ এর বিশ বিশ রেঞ্জে বাজেট, তাদের জন্য এই ল্যাপটপটি হচ্ছে চমৎকার ল্যাপটপ। এটা হচ্ছে Dell Latitude E seven two seven zero. দেখেন কত হ্যান্ডিটে ল্যাপটপ, এবং দেখতে পাচ্ছেন চমৎকার ল্যাপটপটি কিন্তু কোরাই ফাইভের six generation laptop, core i ফাইভের six generation laptop, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে, মাত্র প্রাইস দেবে বিশ হাজার পাঁচশো টাকা এই ভিডিওর জন্য। শুধুমাত্র চব্বিশের শেষ কটা দিনের জন্য এই ল্যাপটপটির প্রাইস যাবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। এবং এটাতে কিন্তু কোরাই ফাইভের সিক্স জেনারেশন রয়েছে, এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে। এবং এটা কিন্তু সব ধরনের কাজগুলো কিন্তু খুব ইজিলি করতে পারবেন। এটা তো কিন্তু আপনার একটা ইউএসবি পোর্ট রয়েছে, এটা একটা ইয়ারফোন পোর্ট রয়েছে, এবং এই পাশে কিন্তু একটা হচ্ছে আপনার এই পাশে চার্জিং পোর্ট রয়েছে, এবং ব্যাকে কিন্তু আরও দুইটা ইউএসবি পোর্ট রয়েছে। আপনারা যারা একাধিক কাজ করতেছেন তাদের জন্য ল্যাপটপটি চমৎকার ল্যাপটপটি, এই ল্যাপটপটি দেখবেন সব ধরনের কাজ করতে পারবেন। তো এরপর যাচ্ছে যারা পঁচিশের নিচে কিন্তু তাদের বাজেট কিন্তু তাদের লাগবে এইট জেনারেশন, এটা আপডেট জেনারেশন, কিন্তু বাজেট আমার পঁচিশের নিচে বলেন না ভাই এসে একটু আমার বাজেট একটু কম কিনা আমাকে একটা আপডেট জিনিসের ল্যাপটপ দেন, তাদের জন্য কিনা এই চমৎকার ল্যাপটপটি দেখতে পাচ্ছেন Dell Latitude three five three double zero, Dell ল্যাটিটিউডের five three double zero core i ফাইভের eight generation laptop, eight G B RAM রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে এবং চমৎকার ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে। একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট করতে পারবেন ল্যাপটপটি এবং এই ল্যাপটপটি কিন্তু সবগুলো পোর্টই কিনা আপনি অ্যাভেলেবল আছে এবং টাইপ সি পোর্টও দেওয়া আছে যেহেতু এইট জেনারেশনের ল্যাপটপ। এবং এটার প্রাইস দেবো মাত্র চব্বিশ হাজার টাকা, যেটা কিন্তু পূর্বের প্রাইস ছিল ছাব্বিশ হাজার সাতাশ হাজার টাকা, শুধুমাত্র আজকের এই ভিডিওর জন্য দেবো চব্বিশ হাজার টাকা এই ল্যাপটপটি পাচ্ছেন Laptop world BD পক্ষ থেকে। ঠিক আছে, এরপর দেখাবো হচ্ছে এইচপির মধ্যে, যাতে বাজেট একটু বিশ থেকে পঁচিশ রেঞ্জের মধ্যে কিনা আমাদের এইচপির ল্যাপটপ পছন্দ, সিলভার কালার পছন্দ, তাদের জন্য কিনা এই ল্যাপটপ চমৎকার এই ল্যাপটপটা নিয়ে আসলাম Laptop world BD পক্ষ থেকে। এবং এটা কিন্তু কোর I সেভেনের প্রসেসর, প্রসেসর স্পিড কিন্তু মারাত্মক স্পিড পাচ্ছেন, কোর I সেভেনের প্রসেসর জেনারেশন টু সেভেন পাচ্ছেন। এবং এটা কিন্তু এই মডেলটা বলছি H P EliteBook eight four zero G four এবং এটাতে কিন্তু এইট জিবি র্যাম রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে। এবং চমৎকার ল্যাপটপটিতে কিন্তু আপনি চাচ্ছেন একাধিক পোর্ট পাচ্ছেন, ইথারনেট পোর্ট রয়েছেন, ইউএসবি পোর্ট রয়েছেন, ইয়ারফোন পোর্ট রয়েছেন, এই পাশে টাইপ সি পোর্টও রয়েছেন, চার্জিং পোর্ট রয়েছে এবং এই পাশে একটা ইউএসবি পোর্ট রয়েছে। চমৎকার ল্যাপটপটি কিন্তু সব ধরনের কাজ খুব ইজিলি করতে পারবেন, যেহেতু এটা প্রসেসর কোর I seven, আপনি ফটোশপ বলেন, ইলাস্ট্রেটর বলেন, ভিডিও এডিটিং বলেন, এই ল্যাপটপ কাজগুলো এই ল্যাপটপ দিয়ে চমৎকারভাবে করে নিতে পারবেন। এবং এটার প্রাইস হবে মাত্র চব্বিশ হাজার টাকা, এটাও কিন্তু চব্বিশ হাজার টাকা কিন্তু কোর I সেভেনের প্রসেসর পাচ্ছেন। এরপরে আমরা দেখাবো হচ্ছে ডেলের একটি জনপ্রিয় মডেল, এটা হচ্ছে Dell Latitude seven four double zero. দেখেন চমৎকার ল্যাপটপটি কিন্তু একদমই ফাইবার কোটিং দেওয়া আছে, উপর দেখেন ফিনিশিংটা দেখেন একদম মাথা নষ্ট ফিনিশিং দেওয়া আছে। এটা কিন্তু কোর I ফাইভের এইট জেনারেশন ল্যাপটপ এবং হচ্ছে কিন্তু এটাতে কিন্তু এইট জিবি র্যাম রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি রয়েছে। Dell Latitude seven four double zero কথা শুনলে সবসময় তিরিশ বত্রিশ বাজেট চলে যায়, কিন্তু এইটা দিতে মাত্র আঠাইশ হাজার টাকা। মাত্র আঠাশ হাজার টাকা হলে কিন্তু এই ল্যাপটপটি নিতে পারছেন ল্যাপটপের বিজয় থেকে। এতে কী কী আছে আমি আরেকবার বলে দিই, core i five generation eight, eight G B RAM রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এবং এটা কিন্তু সব ধরনের ভারী ভারী কাজ খুব সুন্দরভাবে ইজিলি করতে পারবেন বিজনেস ল্যাপটপ হওয়ার সত্ত্বে। এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো, যারা একটু এক্সন কার্বন, যারা বাজেট অল্প বাট প্রিমিয়াম একটা ছোঁয়া পেতে যাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটি সবচেয়ে বেস্ট একটি ল্যাপটপ। আমার বাজেট কিন্তু তিরিশের নিচে, কিংবা আমার একটা প্রিমিয়াম ল্যাপটপ লাগবে, তাদের জন্য এই ল্যাপটপটি চমৎকার ল্যাপটপ। এটা কিন্তু ডেল ল্যাপটপ, এটা কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডের এক্সন কার্বন, লেনোভো থিঙ্কপ্যাডের এক্সন কার্বন এই ল্যাপটপটি, সেটা সবচেয়ে যদি বলি কার্বন লেনোভোর সবচেয়ে বিল্ট ইন কোয়ালিটি এবং হাইলি রিকমেন্ডেড একটি ল্যাপটপ হচ্ছে এক্সন কার্বন। এবং এটা কিন্তু প্রসেসর পাচ্ছেন কোর I five জেনারেশনটা সিক্স পাচ্ছেন, এইট জিবি র্যাম পাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছেন এবং চমৎকার ল্যাপটপটি কিন্তু একশো আশি ডিগ্রি এবং দেখেন একবারে স্লিম একটি ল্যাপটপ। যারা সবসময় ট্রাভেলিং করেন তাদের জন্য এই ল্যাপটপটি বেস্ট একটি ল্যাপটপ হবে লেনোভো এক্স ওয়ান কার্বন। এবং এটা হচ্ছে প্রিমিয়াম ল্যাপটপ হওয়ার সাথে এটা এটা বলছি পূর্বের প্রাইস ছিল আঠাইশ হাজার টাকা, এই ভিডিওতে মাত্র ছাব্বিশ হাজার টাকা। কোর I ফাইভের six generation Lenovo X one carbon কিন্তু ছাব্বিশ হাজার টাকা পাচ্ছেন Laptop world BD পক্ষ থেকে, শুধুমাত্র এই চব্বিশের লাস্ট ধামাকা অফারগুলোর জন্য। ঠিক আছে, বাটি ভাই গোষ্ঠী মারা হয়ে গেছে। হুম, এরপর কি দেখাবো, চাচ্ছেন তাদের জন্য সবচেয়ে বেস্ট একটি ল্যাপটপ। এটা কিন্তু কর্পোরেটে আমাদের অনেক সেল যায়। এই ল্যাপটপটি হচ্ছে Dell Latitude seven four nine zero. যারা হচ্ছে বিভিন্ন অফিসে আমাদের প্রতি মাসে অফিসে বিভিন্ন অফিসে এই ল্যাপটপটি কিন্তু চলে যায়, যারা পাঁচটা ছয়টা সাতটা করে নেয়, কারণ এটা রাফ ইউজের জন্য বেস্ট একটি ল্যাপটপ এবং আন্ডার থার্টির মধ্যে মিড রেঞ্জের মধ্যে এই ল্যাপটপটি বেস্ট একটি ল্যাপটপ হচ্ছে আপনার। এবং এটাতে কোর I ফাইভের প্রসেসর হচ্ছে, জেনারেশনটা এইট আছে এবং চোদ্দো ইঞ্চি ডিসপ্লে দেখেন এটাতে, এবং ফুল এফএইচডি ডিসপ্লে এটা এটা এবং এটাতে যদি বলি সবগুলো পোর্টই কিনে অ্যাভেলেবল। এখানে ইউএসবি পোর্ট রয়েছে, এটা ইথারনেট পোর্ট রয়েছে, এখানে একটা ইয়ারফোন পোর্ট রয়েছে এবং এসডি কার্ডের পোর্ট রয়েছে এবং এই পাশে কোনো পোর্টগুলো অ্যাভেলেবেল রয়েছে, যা দুইটা ইউএসবি পোর্ট রয়েছে, একটা এইচডিএমআই পোর্ট রয়েছে, টাইপ সি পোর্ট রয়েছে এবং চার্জিং পোর্ট রয়েছে। কোর I ফাইভের এইট জেনারেশন ল্যাপটপটি এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র হচ্ছে আপনার হচ্ছে প্রাইস দিতে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়। শুধুমাত্র এই ল্যাপটপ বিডিতে দু হাজার চব্বিশের শেষ অফার নিতে, শীতের শেষ অফার বলতে পারেন বা দু হাজার চব্বিশের শেষ অফার, এই ল্যাপটপটি হচ্ছে নিয়ে নিতে পারেন। এরপরে দেখাবো যাদের বাজেট একটু হচ্ছে থার্টির উপরে তাদের জন্য ল্যাপটপ, যারা হচ্ছে আমাদের যারা এই যে জেডবুক সিরিজ দেখেন চমৎকার ল্যাপটপ, এটি ash grey colour laptop, H P four finger লোগোর হচ্ছে এই ল্যাপটপটি, কোর I ফাইভের এইট জেনারেশন ল্যাপটপ, এটা এখানে এইচপি জেডবুক সিরিজ। এবং এই জেডবুক সিরিজের সবচেয়ে স্পেশাল ফিচার হচ্ছে মোবাইল ওয়ার্ক স্টেশন। আমরা যদি মোবাইল ওয়ার্ক স্টেশন, এই মোবাইল ওয়ার্ক স্টেশন মূলত সার্ভার পিসি, এটা নন স্টপ চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা আপনি নন স্টপ ইউজ করতে পারেন, চার্জে লাগা অফ করা লাগবে না এই ল্যাপটপটি। এটাকে সার্ভার পিসি বলা হয় এবং এটাতে কিন্তু আপনি কোর I ফাইভের এইট জেনারেশন ল্যাপটপ এবং এটা কিন্তু ভারী কাজের জন্য বেস্ট একটি ল্যাপটপ। মাত্র প্রাইস দেবে চৌত্রিশ হাজার টাকা। Core i five eight generation laptop, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি, যেগুলো হচ্ছে পূর্বে ছিল পঁয়ত্রিশ ছত্রিশ। এই ভিডিওতে যদি মাত্র চৌত্রিশ হাজার টাকায় ল্যাপটপ জেডবুক সিরিজটি ল্যাপটপ পাচ্ছেন মাত্র ল্যাপটপ হবে চৌত্রিশ হাজার টাকায় এই ল্যাপটপটি। এবং এরপরে দেখাবো হচ্ছে যারা একটু টাচ স্ক্রিন চাচ্ছেন এবং আবার থ্রি সিক্সটি চাচ্ছেন, যাদের বাজার বা হাই কনফিগার চাচ্ছেন, তিনটে ল্যাপটপে তিনটা কম্বো চাচ্ছেন একটা ল্যাপটপে, তাদের জন্য এই ল্যাপটপটা হচ্ছে বেস্ট ল্যাপটপ। যারা আছে আমার কাছে টাচ স্ক্রিন ল্যাপটপ এবং একের সাথে থ্রি সিক্সটি দেখাবে এবং একের সাথে প্রসেসর স্পিডটা হচ্ছে core i seven, core i seven generation eight এবং এখানে ষোলো জিবি র্যাম পাচ্ছেন এবং পাঁচশো বারো জিবি এসএসডি পাচ্ছেন। দেখেন চমৎকার ফুল ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটি পেয়ে যাবেন মাত্র ল্যাপটপ বিডির পক্ষ থেকে। একই সাথে তিনটা কম্বো মিলে কিনা এই ল্যাপটপটা পাচ্ছেন এবং এটাতে কিন্তু হচ্ছে আপনার সব ধরনের কাজ খুব ভারী ভারী ইজিলি করতে পারবেন এবং ট্রাভেলিং বলেন, মিটিং বলেন, প্রেজেন্টেশন বলেন, ল্যাপটপটি কিন্তু চমৎকার শোভা বাড়াবে আপনার ডেস্কে এই ল্যাপটপটি। দেখেন চমৎকার ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই ল্যাপটপের প্রাইস মাত্র চৌচল্লিশ হাজার টাকা, যেটা পূর্বের প্রাইস ছেচল্লিশ হাজার টাকা। এই ভিডিওর জন্য চৌচল্লিশ হাজার আরও দুই হাজার টাকা আমার বিয়াল্লিশ হাজার টাকা এই ল্যাপটপটি পাচ্ছেন ল্যাপটপ ওয়ার্ল্ড বিডির পক্ষ থেকে। এই শুধুমাত্র হচ্ছে চব্বিশের শেষ দিনগুলো। এরপর দেখাবো হচ্ছে যারা হচ্ছে আপডেট জেনারেশন ল্যাপটপ চাচ্ছেন, যাতে দেখেন চমৎকার ল্যাপটপ, ল্যাপটপটা দেখেন কতটা সুন্দর একটি ল্যাপটপ। এটা হচ্ছে Dell Latitude series five three two zero, core i ফাইভের eleven generation laptop, core I ফাইভের ইলেভেন জেনারেশন ল্যাপটপ। এটাতে কিন্তু হচ্ছে পাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকায়। যাক আরও এক হাজার টাকা আমাদের উনচল্লিশ হাজার টাকা কিন্তু পাচ্ছেন কোর I ফাইভের ইলেভেন জেনারেশন ল্যাপটপ। এটাতে কিন্তু হচ্ছে এইট জিবি র্যাম আছে, ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে। এই ল্যাপটপটি পাচ্ছেন মাত্র উনচল্লিশ হাজার টাকায় ডেল ল্যাপটপ। এবং এটা কিন্তু চমৎকার বিজনেসের ল্যাপটপ। জানেন একটা বিজনেসের ল্যাপটপ কিন্তু আমরা দিয়েছি মাত্র উনচল্লিশ হাজার টাকায়। দেখেন পোর্টগুলো কিন্তু অ্যাভেলেবল আছে, একটা ইউএসবি পোর্ট রয়েছে, একটা এইচডিএমআই পোর্ট রয়েছে, ইয়ারফোন পোর্টটাও রয়েছে, এই পাশে হচ্ছে একটা ইউএসবি পোর্ট আছে, দুটো টাইপ সি পোর্ট আছে এবং চার্জিংটা কিন্তু টাইপ সি পোর্ট, এটা চার্জিংটা কিন্তু টাইপ সি পোর্ট। এবং এটাতে কিন্তু সব ধরনের ভারী ভারী কাজ খুব ইজিলি করতে পারবেন। এটা processor core i five generation eleven, একদম ইলেভেন জেনারেশন মানে নতুন একটা ল্যাপটপ। এরপর দেখাবো হচ্ছে যারা সারফেস সারফেস বুক থ্রি হচ্ছে রাফ ইউজের রাজা, রাফ ইউজ করার জন্য রাজা রাজা একটি ল্যাপটপ, করে জেড বুক সিরিজের জেড বুক লোগো, এটা এটা কিন্তু Z logo, Z book Firefly লোগোটাই দেখেন, চমৎকার লোগোটা দেখছেন কতটা আকর্ষণীয় এটা লোগো। এবং এটা যদি মডেলটা বলি H P ZBook Firefly fourteen G seven, fourteen G সেভেনের মডেলটি কোর I ফাইভের ten generation laptop, core I ফাইভের টেন জেনারেশন ল্যাপটপ, ষোলো জিবি র্যাম পাচ্ছেন এবং পাঁচশো বারো জিবি এসএসডি পাচ্ছেন। আপনার এই ল্যাপটপটি পূর্বের প্রাইস ছিল পঞ্চান্ন হাজার টাকা, শুধুমাত্র এই ভিডিওর জন্য পাচ্ছেন বাহান্ন হাজার টাকা, তিন হাজার টাকা কমায় কিন্তু এই ল্যাপটপটি পাচ্ছেন Laptop world BD পক্ষ থেকে। এই ল্যাপটপটিতে আপনি সকল প্রকার কাজ খুব ইজিলি করতে পারেন, কোনো চিন্তা ছাড়া এই ল্যাপটপটি নিতে পারেন Laptop world BD পক্ষ থেকে মাত্র বাহান্ন হাজার টাকা। এবং সবগুলো পোর্টই কিন্তু আপনি অ্যাভেলেবেল রয়েছে। এবং এটার ব্যাটারি ব্যাকআপ কিন্তু চমৎকার। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের কথা বলি, প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু হচ্ছে দুই ঘন্টা অন স্ক্রিন গ্যারান্টি থাকবে, কিন্তু আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম সাড়ে তিন ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন। কোনো কোনো আর বেশি হচ্ছে আপনার এক্স ওয়ান কার্বনের টেন জেনারেশন, যারা এক্স ওয়ান কার্বনের মধ্যে আপডেট জেনারেশন চাচ্ছেন, যাদের হচ্ছে একদম আপডেট। এখন দেখেন ল্যাপটপটা দেখেন একবার কতটা ফ্রেশ এবং প্রিমিয়াম সফট টাচ কোটিং দেওয়া আছে। এই ল্যাপটপটা হচ্ছে সবচেয়ে দেখেন একবারে প্রিমিয়াম এবং ফ্রেশ সফট টাচ কোটিং দেওয়া আছে। কোর I ফাইভের ten generation laptop, X one carbon, Dolby Atmos sound system use করা হয়েছে এই ল্যাপটপটিতে, ঠিক আছে। এবং এই ল্যাপটপ ষোলো জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে। আপনার র্যাম নিয়ে কোনো চিন্তা নেই এবং এসএসডি নিয়ে কোনো চিন্তা নাই, কারণ একই সাথে দুইটা জিনিস আপনি খুব বেশি বেশি পেয়ে যাচ্ছেন। এবং এটার প্রাইস ছিল পূর্বে পঞ্চান্ন হাজার টাকা, এই ভিডিওতে দিয়ে দেবো মাত্র একান্ন হাজার টাকা। একান্ন হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট একটা ল্যাপটপে, চার হাজার টাকা ডিসকাউন্ট এক্স ওয়ান কার্বনের এই ল্যাপটপটিতে। আপনি এই ল্যাপটপে সব ধরনের কাজ খুব ইজিলি করতে পারবেন এবং কার্বনে কখনোই কমপ্লেন আসে না, সব দিক দিয়ে বলেন, ব্যাটারি বলেন, আপনার পারফরমেন্স বলেন, পারফরমেন্স ডাউনের কোনো সমস্যা প্রবলেম নাই কার্বনে। এরপর দেখাবো হচ্ছে সারফেস বুক থ্রি, যারা সারফেস বুক থ্রি চাচ্ছেন আমাদের কাছে সারফেস বুক থ্রি আছে। এই দেখেন চমৎকার ল্যাপটপটি বুক থ্রি এবং কোর I ফাইভের টেন জেনারেশন ল্যাপটপ, এটা কোর I ফাইভের টেন জেনারেশন ল্যাপটপ এবং এটা কিন্তু আপনি চাইলে ডিটাচেবল করে নিতে পারবেন আপনি এই ল্যাপটপটি। একদম দেখেন এখন কিন্তু এটা বুক হয়ে গেছে ভাই। আপনি চাইলে এইভাবে হচ্ছে আপনার সবগুলো কাজ করতে পারবেন, প্রেজেন্টেশন বলেন, মিটিং বলেন, সব কাজই করতে পারবেন। এবং প্রসেসর কিন্তু কোর I ফাইভের টেন জেনারেশন ল্যাপটপ। এই ল্যাপটপ দিয়ে সব ধরনের কাজ খুব ভারী ভারী কাজগুলো ইজিলি করতে পারবেন। এবং এটা বুক থ্রি হওয়াতে আপনার হচ্ছে যখন হচ্ছে আপনি ল্যাপটপ আকারে ইউজ করতে পারবেন এবং একই সাথে বুক আকারে ইউজ করতে পারবেন এই ল্যাপটপ। দেখাবো হচ্ছে ডেলের এক্সপিএস মডেল, ডেল সবচেয়ে যে প্রিমিয়াম, ডেলের সবচেয়ে দামি সিরিজ ল্যাপটপটি সেটা হচ্ছে কিন্তু ডেল এক্সপিএস মডেল। এবং এর আপনার দেখেন যতটা কতটা হ্যান্ডি এবং কতটা লুকিং গ্রেট একটি ল্যাপটপ। এবং দেখেন এখানে কিন্তু একটা কোটিং দেওয়া আছে, ফাইবার কোটিং দেওয়া আছে এবং এই পাশে দেখেন একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন। এবং এটা কিন্তু সবগুলা পোর্ট টাইপ সি, মানে যতটা আপডেট একদম আপডেট লেটেস্ট যে মডেলগুলো থাকে তার মধ্যে এক্সপিএস মডেলটা সবচেয়ে মডেল। দেখেন একদম প্রত্যেকটা পোর্টই কিন্তু টাইপ সি পোর্ট রয়েছে। একদম দেখেন কতটা হ্যান্ডি এবং কতটা থিঙ্ক এই ল্যাপটপটি। আপনি এটা কিন্তু কোর I সেভেনের প্রসেসর, কোর I সেভেনের প্রসেসর জেনারেশনটা কিন্তু এইট পার্সেন্ট এবং ষোলো জিবি র্যাম পাচ্ছেন। ডেল এক্সপিএসের সবসময় যেটা হয় হচ্ছে এইট জিবি র্যাম দিচ্ছে, এটা কিন্তু ষোলো জিবি র্যাম দিয়ে আসছে এবং পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে। প্রাইস দেবো মাত্র উনপঞ্চাশ হাজার টাকা। জান এই ভিডিওর জন্য আরও এক হাজার টাকা কমা দেবো আটচল্লিশ হাজার টাকায়।
ল্যাপটপটি। ল্যাপটপটি চলে আসেন কালেক্ট করতে। এবং এই ল্যাপটপটা সব ধরনের কাজ, ভারী ভারী কাজ দিকে এবং সবচেয়ে ট্রাভেলের জন্য বেস্ট এটা ল্যাপটপ, কারণ মাত্র থার্টিন পয়েন্ট থ্রি ল্যাপটপ। এরপর দেখা হচ্ছে গেমিং প্রসেসর। এখানে প্রচুর গেমিং প্রসেসরের ল্যাপটপ আছে, রাইজেনের বলেন Ryzen five, Ryzen seven, eight four five G seven, eight four five G eight, প্রত্যেকটা মডেলে কিনা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এখন আমরা দেখা দিচ্ছি একটা এখান থেকে এইচপি রাইজেন, এই দেখেন মডেলটা আমরা যদি দেখাই H H P eight four five G seven, দেখুন রাইজেন ফাইভের প্রসেসর ছেচল্লিশশো পঞ্চাশি এবং ষোলো জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে এবং এটাতে কিন্তু হচ্ছে বত্রিশশো বাসের মেগাহার্জ র্যাম রয়েছে। আপনারা বুঝতেই পারছেন কতটা হচ্ছে। এবং র্যাম এই রাইজেনের সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে রাইজেনের কোর বেশি থাকে, কোর বেশি থাকাতে হচ্ছে ভালো ভালো ভারী ভারী কাজগুলো খুব ইজিলি টেনে নেয় এই ল্যাপটপটা। এবং এটার প্রাইস দেবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। কারণ এই ভিডিওর জন্য আরও দুই হাজার টাকা কমায় দিয়ে চল্লিশ হাজার টাকায় কোনো রাইজেন ফাইভ পাচ্ছেন eight four five G seven, যেটা হচ্ছে ছেচল্লিশশো পঞ্চাশেও ষোলো জিবি র্যাম পাচ্ছেন, পাঁচশো বারো জিবি পাচ্ছেন, মাত্র চল্লিশ হাজার টাকা এই ল্যাপটপটি পাচ্ছেন ল্যাপটপ ওয়ার্ল্ড বিডির পক্ষ থেকে, যেটা কিন্তু পূর্বের প্রাইস ছিল বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা। এই ভিডিওর জন্য আরও দুই থেকে তিন হাজার টাকা কমে যাচ্ছে কিন্তু ল্যাপটপ ওয়ার্ল্ড বিডির পক্ষ থেকে। হচ্ছে এইচপি দেখেন আরও একটি চমৎকার ল্যাপটপ ভাই, দেখেন কতটা ফ্রেশ এবং এবং ন্যানো ভেজেল থিং, একদমই ন্যানো ভেজেল ল্যাপটপ। এটা দেখেন কোর I ফাইভের ইলেভেন জেনারেশন ল্যাপটপটি, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে। এবং যদি মডেলটা বলি H P ProBook four four three zero G eight বা four four zero G eight, দুইটা ভেরিয়েন্ট এখানে আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। প্রাইস মাত্র হচ্ছে উনচল্লিশ হাজার টাকা, যেটা four four zero G eight মডেলটি সেটা কিন্তু প্রাইস ষোলো জিবি র্যাম পাঁচশো বারো উনচল্লিশ হাজার টাকা এবং ফোর থ্রি জিরো জি এইটের প্রাইসটা দেবো মাত্র ছত্রিশ হাজার টাকা। এটা ছত্রিশ হাজার টাকার মধ্যে হচ্ছে আপনি ইলেভেন জেনারেশন ল্যাপটপ পাচ্ছেন ল্যাপটপ ওয়ার্ল্ড বিডির পক্ষ থেকে। এবং চমৎকার ল্যাপটপটি দেখেন আরেকবার দেখা দিচ্ছি, ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে, আপনি চাইলে দেখে শুনে বাছাই করে নিতে পারেন। প্রত্যেকবার দেখাবো হচ্ছে টাচ ভেরিয়েন্টের মধ্যে ten generation laptop, update generation বা টাচ লাগবে তার সাথে, এবং সাথে একই সাথে হচ্ছে ইয়া ডিসপ্লে দেখেন একটা টাচ ডিসপ্লে এবং এটা কিন্তু গ্লাস ডিসপ্লে বলে বা অ্যামোলেড ডিসপ্লে বলে। এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন ল্যাপটপ এবং এটাতে কোনো চমৎকার ল্যাপটপটা পাচ্ছেন এইচপি প্রোবুকের হচ্ছে four four three zero G seven laptop, four three zero G seven চমৎকার ল্যাপটপটি কিন্তু আপনি পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এবং এটাতে যে আমি যদি প্রসেসরটা দেখা যায়, এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন ল্যাপটপ হচ্ছে, আপনি একই সাথে পাচ্ছেন ষোলো জিবি র্যাম পাচ্ছেন, এটাতে ষোলো জিবি র্যাম পাচ্ছেন, ছাব্বিশশো বাস স্পিড পাচ্ছেন এবং এটির সাথে পাচ্ছেন হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি স্যামসাং এ অরিজিনাল এসএসডি পাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি এবং এটার প্রাইস মাত্র সাতত্রিশ হাজার টাকা। জান আরও এক হাজার টাকা আমার ছত্রিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু এই ল্যাপটপটি ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছেন ল্যাপটপ ওয়ার্ল্ড বিডির পক্ষ থেকে এইচপি প্রোবুকের এই কোর I ফাইভের টেন জেনারেশন ল্যাপটপটি। তা দিয়ে নাকি চলে আসেন। এবং একই সাথে যেটা বলে দিচ্ছি, একই এক ভিডিওতে সব ধরনের ল্যাপটপ দেখানো সম্ভব না, তাই হচ্ছে আমাদের কাছে আরও হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবল রয়েছে এই পাশগুলোতে। দেখেন আপনার যে কোনো কাঙ্ক্ষিত মডেল থাকে বা যে কোনো ধরনের মডেল জানা থাকলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং চাইলে হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন, ইমোতে কল দিতে পারেন, ফেসবুক মেসেঞ্জার এবং ইউটিউব, ইনস্টাগ্রাম সবগুলোতে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের ল্যাপটপটি কালেক্ট করে নিতে পারেন ল্যাপটপ ওয়ার্ল্ড বিডির পক্ষ থেকে। তাই আজকে আর বেশি কথা না বলে এখানে ভিডিওটা শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সপ্তাহে। ততদিন পর্যন্ত আল্লাহ আপনাদের সুস্থ থাকুন, ভালো থাকুন, পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ল্যাপটপ ওয়ার্ল্ড বিডির পক্ষে ল্যাপটপ ওয়ার্ল্ড বিডির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।